দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রত্যেক বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবারও আসতে পেরেছি তোমাদের সঙ্গে অভিনব দর্শনের ক্লাস, প্রভুর মুখনিসৃত বাণী তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নেবার জন্য। সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, প্রভুর সঙ্গে আছো, নিজের বিবেকের সুরের সঙ্গে আছো। আর সকলে নিশ্চয়ই হয়তো বলছো, যাদের যাদের বলতে ইচ্ছা করছে তারা তারা বলছো, যাদের যাদের বলতে ইচ্ছা করছে না তারা তারাও হয়তো মনে মনে বলছো রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। তো আগের বৃহস্পতিবার আমি যেখানে শেষ করেছিলাম সেইটুকু তো বলবোই। আবারও আগের বৃহস্পতিবার শুরু করার আগে একটা কথা বলেছিলাম যে সময়টা তো কম, তো কি হিসেবে কম, কেন কম, সেসবের ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু এইটুকুই বলবো অভিনব দর্শনের ক্লাস মেসেঞ্জারের এই পুরো অধ্যায়টা শেষ হয়ে যাবার পর যদি বিবেক থেকে বলে যে প্রভুর মুখনিসৃত বাণীর আরও কোনো একটা বই যদি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পারি তাহলে চলবে, নয়তো এখানেই শেষ হবে। তো চলো বেশি আর না বলে যেখানে শেষ করেছিলাম সেটা আর একবার বলে নিয়ে তারপর থেকে শুরু করছি। যাক, যেটা বলছিলাম, ওই একেবারে আটকা পড়া আত্মাগুলোকেই ম্যাসেঞ্জার নাম দেওয়া হয়েছে। তারা জন্মসিদ্ধ মহানের কাছাকাছি থাকে আর সব লক্ষ্য করে। এতদূর অবধি বলে শেষ করেছিলাম আজকে। তারপর থেকে তাদের তো জন্ম হওয়া কঠিন হয়ে গেছে, তাই তারা এখান থেকে কিছু পাওয়ার চেষ্টা করে। বিরাট পুরুষ জন্মসিদ্ধ মহান মুহূর্তে এরকম পৃথিবীর সবাইকে মুক্তি দিয়ে দিতে পারেন। নিজের শ্রী শ্রী ঠাকুরের কথাই বলছি, অন্যভাবে নিও না। বাপ হয়ে ছেলের কাছে বলছি, প্রভু বলছেন যে নিজের কথা নিজেই বলছি, অন্যভাবে নিও না। বাপ হয়ে ছেলের কাছে বলছি, তোমাদের পিতৃ পরিচয় তোমরা জেনে নাও। যারা সাধনায় সিদ্ধ হয়েই জন্মগ্রহণ করেন তারা মুহূর্তে যত খুশি নিয়ে যেতে পারে।
উদ্ধার করতে পারেন এই জন্ম মৃত্যুর ছক থেকে। কে কি অপরাধ করলো সেটা তারা দেখতে যান না, শুধু ভক্তদের প্রতি তাদের খুশিটা আছে কি না এটাই দেখবার। তুমি যদি জন্মসিদ্ধ মহানের সত্যিকারের খুশিটা পাও, তোমরা যদি জন্মসিদ্ধ মহানের সত্যিকারের খুশিটা পাও, সেটাই তার কাছে বৃহৎ, বিরাট। ঘর সত্তর বিভীষণ হয়ে কি লাভ আছে? ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর কি খুব দরকার আছে? আমরা কিন্তু প্রত্যেকটা প্রজন্ম তাই করে যাচ্ছি। তুমি যদি প্রত্যেকটা ঘরে ঘরে তুমি তোমরা যদি দেখো বা তুমি যদি দেখো বা আমি যদি দেখি বা আমরা যদি দেখি, ঘর সত্তর বিভীষণ কিন্তু প্রত্যেক জায়গায় রয়েছে। তোমাকে সামনে থেকে দেখাচ্ছে সে তোমার কত আপন, কিন্তু তোমার পেছনেই সে এত সুন্দর করে ছুরিটা দিচ্ছে। তুমি যত এগোবে তোমাকে তত কিন্তু পেছন দিকে টানার চেষ্টা করবে এই সমস্ত মেসেঞ্জারগুলো। আর সব থেকে বেশি এরা করে সেই ঘরসত্তর বিভীষণদের, সেই নেগেটিভ এনার্জিগুলোর সংস্পর্শ নিয়ে। তোমার দেখলে মনে হবে আমার এত ভালো কেউ চাইতে পারে, আমাকে নিয়ে এত ভালো কথা কেউ বলতে পারে, এইরকম ভাবে আমাকে নিয়ে ভাবছে, এরা এতটাই আমার আপন। ঠিক পরক্ষণেই কোনো না কোনো ভাবে কিছু না কিছুর মাধ্যমে যদি তুমি পরমের সঙ্গে থাকো, যদি তুমি তার সেই খুশিটুকু মনে করো যে আমি আমার বিবেকের সুরের সঙ্গে চলবো, তুমি পরতৎপর কোনো না কোনো ঘটনার মাধ্যমে ঠিক মুখোশটা খুল ঠিক দেখতে পাবে, ঠিক মুখোশটা খুলে যাবে। আর প্রভু তো বলেইছে এখানে আমি কাউকে মুখোশ পরে থাকতে দেবো না, সকলের মুখোশ এখানে খুলে যাবে। যখন তুমি সেই আঘাতটা পাবে, যখন তোমরা সেই পাহাড়ে উঠতে গেলে সেই যে গর্তটায় যখন তুমি পড়বে, আঘাতরূপী সেই যখন গর্তটায় পাটা পড়বে, পাটা যদি মচকেও যায়, তখন কিন্তু তোমাদের মুখ থেকে বা আমাদের মুখ থেকে সেই আহ সেই শব্দটাই কিন্তু বেরোয়। ও ওঙ্কার ধ্বনির সেই শব্দটাই কিন্তু বেরোয়। আঘাত পেলেও যেমন একটা বিরাট বড় দীর্ঘ নিঃশ্বাস ওঙ্কারের ধ্বনি, ঠিক সেরকমভাবেই যখনই তুমি ওই রকম কোনো মেসেঞ্জারের খপ্পরে পড়বে, তখনও কিন্তু তুমি সেই পরমকেই চিন্তা করছো, পরমের সেই শব্দটুকুই তোমার মধ্যে দিয়ে বেরোচ্ছে।
তাহলে পরমকে ভালো না বেসে তুমি কোথায় যেতে পারো, আমরা কোথায় যেতে পারি? তাই প্রভু বলছেন, যদি শুধু ভক্তদের প্রতি তাদের খুশিটা আছে কি না এটাই দেখবার। মেসেঞ্জাররা মানে ওই আটকা পড়া আত্মাগুলো কি করে? এই মেসেঞ্জার মেসেঞ্জার আমরা তো এখন মানে লাস্ট কয়েক বছরে এফবিতে মেসেঞ্জার সম্পর্কে জানি, এরাও আবার মেসেঞ্জার হয় নাকি? ভক্তের প্রতি মহানের খুশির মাঝে মেসেঞ্জার ঝঞ্ঝাট সৃষ্টি করে। জন্মসিদ্ধ মহানের ক্ষমতা অসীম, ইঞ্জিনের মতো তিনি তার ভক্তদের বগিতে ভরে নিয়ে চলেন অসীমের পথে। তার সেই অসীম ক্ষমতা একমাত্র এই টেনে নেওয়ার জন্যই তিনি ব্যবহার করেন, অন্য কোনো কারণে নয়। তাই শত লাঞ্ছনা শত গঞ্জনা তিনি সহ্য করে চলেছেন। তিনি যদি শত লাঞ্ছনা শত গঞ্জনা সহ্য করেন, শত ধার করা কষ্ট নিয়ে তিনি যদি কষ্ট পান, তাহলে আমরা তো তারই এক একটা রূপ, আমরা তো তারই সেই আদরের ধন, আমরা তো তার সেই মানে অনন্ত কোটি কাছের জনেরও কাছের। তাহলে আমরা কেন লাঞ্ছনা পাবো না? আমরা কেন গঞ্জনা পাবো না? আমরা কেন দুঃখ পাবো না? যার দুঃখ আছে তার পেটটা ভরা আছে, যার দুঃখ নেই সে পুরোপুরি ফাঁকা। এবং সে এতটাই গরিব, সে এতটাই ফাঁকা যে ফাঁকার, যে গরিবত্বের কোনো ব্যাখ্যা নেই। এবং তার মানে তার মানে কি আমি সবসময় বলতে থাকবো ও আমার দুঃখ চাই, আমার দুঃখ চাই? না, তুমি যদি বিবেকের সুরের, তুমি যদি সেই সত্যিকারের তোমার মনের সেই ডাক, তুমি তোমরা যদি সেইভাবে শুনে প্রত্যেকটা স্টেপ ফেলে এগোতে পারো, ভেতর থেকে তোমার প্রত্যেকটা পদক্ষেপে তুমি যদি বারবার আঘাত পাও, তোমাকে প্রকৃতি পরম ভরপুর করে দিচ্ছে, এই দেহক্ষেত্রের মাধ্যম দিয়ে হোক বা তুমি যে তাকে আরও পরিপূর্ণতার দিকে নিয়ে যাওয়ার জন্য। তবেই তো সাত চক্রের এই দেহবিনা যন্ত্রের সাধনায় আরও বেশি করে লিপ্ত হতে পারবো। তবেই তো চোখগুলো দেখে মনে হবে একটা অন্যরকম। ওই যে বিভিন্নজন কমেন্টে লেখে না, চোখটা ভীষণ সুন্দর, চোখটা মায়াময়, মায়া কি কি মানে কি বলে, মায়া মায়ারূপী মেয়ে না এরকম সামথিং কিছু একটা।
এর যে বিরাট বড় ব্যাখ্যা, সৃষ্টি তো করেছে প্রকৃতি, দেহটা দিয়েছে তো প্রকৃতি, কিন্তু এই ইন্দ্রিয়টাকে তৈরি কেন এইভাবে করা হলো? কেন একজনের চোখ দেখলে মনে হয় যে এর চোখে হারিয়ে যায়? কেন একজনের নাক দেখলে মনে হয় এইরকম নাক, এইরকম ঠোঁট তো আগে কখনো দেখিনি? এই এই এখানকার সবাই চিন্তা ভাবনা করবে এই তো এই তো অন্যরকম কথাবার্তা। কিন্তু যখন তুমি দেহবিনা যন্ত্রের খেলায় মাতবে, যখন তুমি সেই ভালোবাসায় হাঁটতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে এই চোখের, এই নাকের, এই দেহ যন্ত্রের কেন কাকে কাকে কীরকম কীরকম কি কি রূপ দেওয়া হলো। তাহলে কোথা থেকে কোথায় কথাটা এলো বা কিভাবে প্রভু এই কথাগুলোকে এই মাত্রা, এই বুদ্ধি দিয়ে প্রভু বের করছেন। ভক্তের প্রতি মহানের খুশির মাঝে ম্যাসেঞ্জার ঝঞ্ঝাট সৃষ্টি করে। ম্যাসেঞ্জার আসবে, মারাত্মক রকমভাবে একটা গন্ডগোল পাকিয়ে দেবে আর একটা ফগের সৃষ্টি করে দেবে। জন্মসিদ্ধ মহানের ক্ষমতা অসীম, ইঞ্জিনের মতো তিনি তার ভক্তদের বগিতে ভরে নিয়ে চলেন অসীমের পথে। এত বড় ক্ষমতা কার আছে, কাদের আছে, কতজনের ছিল, কতজন বলতে পেরেছে তোমাকে এই জন্ম মৃত্যুর ছকটা আমি পার করে দিলাম, আমি নিজে পার হতে পেরেছি, তোমার আর এই জন্মটাই শেষ জন্ম, তোমার আর জন্ম হবে না। তোমাকে না ছুঁচো, না ব্যাঙ, না সাপ, না কীট, না পতঙ্গ, না মনুষ্য জন্ম, না গাছগাছালি, তোমাকে কিছুই হতে হবে না। তুমি এই জাঁতা কল থেকে মুক্ত হলে। এই কথাটা কে বলতে পারে? কে আমাদের অসীমের পথে নিয়ে যেতে পারে? তাই সেই অসীম ক্ষমতা একমাত্র এই টেনে নেওয়ার জন্যই তিনি ব্যবহার করেন, অন্য কোনো কারণে নয়। তাই শত লাঞ্ছনা শত গঞ্জনা তিনি সহ্য করে চলেছেন। তাহলে তার আদরের ধন হয়ে আমরা শত লাঞ্ছনা শত গঞ্জনা সহ্য করব না? কি হবে? আরে খারাপই তো বলবে, গালাগালিই তো দেবে। আমার পরীক্ষা, আমাকে আমার তৈরি হওয়ার পরীক্ষা আমাকে দিতে হবে না? এমনি এমনি আমি পার হয়ে যাব? তিনি যদি এত কিছু সহ্য করতে পারেন তাহলে আমরা কেন নয়? কারণ নিজের সুখ সুবিধার জন্য এই দৈব ক্ষমতা তিনি ব্যবহার করবেন না। মা কখনো নিজের স্তন নিজে পান করে না, তাহলে তো অন্যরকম কিছু শোনাবে, তাহলে তো অঙ্কটা ভুল হয়ে যায়।
এমন কিছু ব্যাখ্যা করতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু রেজিস্ট করে নিচ্ছি। কারণ এই শেষ লাইনটা যেটা প্রভু বলেছিলেন সাংঘাতিক। মা কখনো নিজের স্তন নিজে পান করে না। বল, কথায় আছে না, কুসন্তান তবুও হয়, কুমাতা যেন না হয়। মা যদি কু হয় তাহলে সে তার সন্তানকে কি শিক্ষা দেবে? মা যদি ক্রমশ অপরের ক্ষতি চায় তাহলে তো সেও সেই মাই তো তার সন্তানকে সেই শিক্ষায় বড় করছে। মা যদি নিজেই তৈরি না হলো, মা যদি নিজেকে নিজেতেই পরিণত না করতে পারলো, তাহলে সেই মায়ের কি অস্তিত্ব আছে এই প্রকৃতিতে? মা যশোদাও তো মা হয়েছিলেন। আমরা যদি যুগের কালের কথা পড়ে আসি, আমরা যদি পৌরাণিক গল্প পড়ি, আমি ধরেই নিলাম ওগুলো সব গল্প, এই এখনো যা যা বলছি সব গল্প কথা, শুনতে ভারী মজা লাগে, বাস্তবে প্রয়োগ করতে গেলেই সব গন্ডগোল। মা যশোদাও তো মা হয়েছিলেন। পেট থেকে শুধু পেটটা কেটে বার করে দিলেই বা অন্য রকমভাবে যেভাবে প্রাকৃতিক নিয়মে যে বহুভাবে আগে যেভাবে হয়েছে সন্তানেরা যোনির পথ যোনি পথে, সেইভাবে বেরোলেই কি শুধু মা হওয়া যায়? এখানে বসে আমাদের এনার্জি তো তাই, আমাদের ভাইবস তো তাই, ইথারে যেভাবে আমরা রেডিও থেকে শুনি, এই যে যেভাবে নেটের মাধ্যম দিয়ে সমস্ত কাজ চলছে, সব তো ইথারে চলছে। আমি যদি কাউকে আমার অন্তর থেকে সন্তান বলে মেনে থাকি, তাকে যদি আমি এই এইরকম একটা পরিস্থিতিতে বসে তার জন্য যদি আমি ভালো চাই, আমার সেই ইথারের আমার সেই এনার্জিটা সেই সোলের কাছে পৌঁছাবে এবং প্রচণ্ড ভালো ফিল হবে তার। এটাই নিয়ম। তুমি যদি কাউকে, এই এই কথাটা আগেও বলেছি, তুমি যদি কাউকে ব্ল্যাক বল পাঠাও, সেই এনার্জি, সেই সোল, সে যে মন যে বুদ্ধি নিয়ে চিন্তা করছে, মেবি হতে পারে তার সঙ্গে তোমার সেই কানেকশনটা তখনই যুক্ত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সে তোমাকে নিয়ে যেটা চিন্তা করেছে বা তোমাদের নিয়ে যেটা চিন্তা করেছে, সে সেই জিনিসটাই তোমার কাছে সেই মেসেজটা আসবে। হয়তো তোমার তখন খারাপও লাগতে পারে, তোমার তখন ভালোও লাগতে পারে, তোমার তখন প্রচণ্ড ভারীও মনে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো মা কি শুধু জন্ম দিলেই মা হওয়া যায়? মায়ের যে বিশাল বড় ব্যাখ্যা, তাহলে প্রভু বলছেন আমি তোমাদের একাধারে মা, একাধারে বাবা। মা কি করে তার নিজের স্তনটা পান করতে পারে? মা কি করে তার সন্তানকে সেই রকম জায়গায় ঠেলে দিতে পারে?
ধরো এক মহান ঠিক করলেন দশ লক্ষ নিয়ে যাবেন, দশ লক্ষ নিয়ে যাবেন মানে দশ লক্ষ আত্মাকে এই জন্ম মৃত্যুর ছক থেকে তিনি বের করে দেবেন, তার সাথে করে তিনি নিয়ে যাবেন। কথার কথা বলছি, আমরা উদাহরণ দিই না, এক্সাম্পল দিই না, প্রভুও বলছেন কথার কথা বলছি। এমন দেশে নিয়ে যাবেন যেখানে গেলে আর জন্ম মৃত্যু হবে না। এ তো গল্প কথা, কল্পনায় পড়েছি। চোখটা বন্ধ করে আ একটু কল্পনা করে নিত, যেখানে গেলে আর জন্ম মৃত্যু নেই। কে দেখাবে আমাকে এই কথা? কে বোঝাবে আমাকে এই কথা? কে প্রথম থেকে বলেছে আমাদের এই কথা? সেটা সিদ্ধি মুক্তির দেশ, পরমানন্দের দেশ, সেখানে সব আছে, শুধু দুঃখ নেই। এ কিরকম কথা হলো? একটু আগেই পরম যদি দুঃখ পেয়ে থাকে, লাঞ্ছনা গঞ্জনা পেয়ে থাকে, তাহলে আমরা কেন পাবো না? আবার এখানে বলা হচ্ছে যে এমন একটা দেশ যেখানে কোনো দুঃখ নেই, যা চাইবে তাই পাবে, শুধু চাইলেও দুঃখ অশান্তি পাবে না। এমন একটা দেশে নিয়ে যাবেন, কথার কথা বলছি আজ এইটুকুই, এটুকুই বললাম। কিন্তু এমন কথা যদি তোমাদেরকে কেউ বলে, বা যদি আমাকে সেই অজ্ঞানতার মধ্যে যদি কখনো কেউ বলতো, আমিও কি মেনে নিতাম? তোমাদের মধ্যে কি সেই জ্ঞানের আলোটা এলো? তোমরা কি সেই আলোটাকে দেখে হাঁটা শুরু করলে? যে যদি এরকম কেউ কথা বলে থাকে যে আমাকে জন্ম মৃত্যু ছক পার করে দেবে, আমাকে নেক্সট আর কোনো বার্থ নিতে হবে না। কেউ কেউ তো গর্ব করে বলে, বা যারা মানে আমি তো একটু ভালোবাসার প্রিয় মানুষ, মানে আমি একটু ভালোবাসা নিয়ে বলতে ভালোবাসি, তো যারা ধরো একটু ওই ভালোবাসা ভালোবাসা এখানকার যেটা বোঝায় আর কি, আমি তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, পরজন্মে আমার তোমাকেই চাই, এটা যদি আমি ব্যঙ্গ আকারেও বলি, আমার কি সেই বোধটুকু হয়েছে যে আমি আবার আরেকটা বার্থ চাইছি? কি না আমি আমি যে আত্মা, আমারই আরেকটা রূপ আত্মাকে যাকে আমি বলছি আমি ভালোবাসি, তাকেই আবার আমি পেতে চাইছি আরেকটা জন্মে, মানে আবার একটা জনিদ্বার বা আবার একটা মণিপুর কেটে বার করে আমাকে আবার সেই যুদ্ধ করতে হবে, সেই একই প্রসেসে যেতে হবে। কেন এইটুকু আমাদেরকে কেউ বলল না ছোট থেকে বা জন্ম সরি জ্ঞান হওয়ার পর থেকে যে না, এটা নয়, তোমার জন্মটা এই কারণে, তুমি এসেছো এই এই কারণগুলোর জন্য। বেদের যুগে কিন্তু এই শিক্ষাটাই প্রথম থেকে দেওয়া হতো।
তাই এই কলিযুগটাকে আমরা বেদের যুগ করব? ছেলে খেলা পেয়েছেন নাকি? মামদোবাজি হচ্ছে এইসব? এই সমস্ত গল্প কথা বলে, এইসব কবি কবি ভাব, ছন্দের অভাব করে এসব কোনো লাভ আছে? এই তো আপনি তো হাতে নিজেই এত সুন্দর করে নেল পলিশ পরে বসে আছেন, ভিডিওতে করতে করতে আবার সেই সবভাবে আপনি দেখাচ্ছেন। তাহলে আপনি যদি বাস্তব জগতের এত কিছু নিয়ে নিজেকে এত, এই দেহটা নিয়ে এত কথা বলছেন, নিজেকে যদি এত সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন, দেহের একটা ছোট্ট একটা অংশ, সেটা নখ, সেটাকেও আপনি সুন্দরভাবে সাজাচ্ছেন, আপনি এত বড় বড় কথা বলছেন। নিজেকে যদি ভালোবাসা যায়, নিজের খোঁজে যদি মেতে থাকা যায়, তখন বোঝা যায় আরে আমি তো এই ডেড বডিটাকে নিয়ে এগোচ্ছি, যতদিন আছি ততদিন না হয় এই ডেড বডিটাকে ডেড বডির মতো করে না রেখে এটা অ্যাকচুয়ালি যে একটা যন্ত্র এবং এই দেহবিনা যন্ত্রটাকে যে আমি বাজাতে পারি, সেই চেষ্টাটা কেন আমি করব না? সমস্ত কিছুই তো করছি, না হয় একটুখানি এই ছোট্ট একটা জায়গাকে আমি সাজিয়ে দিলাম। এই বোধটা আমাদেরকে কে বুঝিয়ে দেবে? কে আমাদেরকে এইভাবে বলে দেবে? একমাত্র যদি বলতে পারেন জন্মসিদ্ধ মহান, যাকে এখানে এসে সিদ্ধি লাভ করতে হয়নি, যাকে এখানে এসে অষ্টচক্র ভেদ করতে হয়নি, যাকে এখানে এসে অনিমা লঘিমা এই সমস্ত শক্তি নিয়ে আলোচনা করতে হয়নি, যাকে এখানে এসে তন্ত্রবিদ্যা শিখতে হয়নি, যাকে এখানে এসে সেই মহাশক্তি মায়া মোহ মহামায়ার সেই মায়াকে নতুন করে বুঝতে হয়নি, যার হতে এই সকল কিছু, আমি তার খুশির কথা বলছি। আমরা যদি তার খুশিটা পাই, আমরা যদি তাকে ধরে রাখতে পারি, তাহলে তো একটু যন্ত্রণা নিতেই হবে, তাহলে তো একটু কষ্ট নিতেই হবে। তখন চোখ দেখেও মনে হবে মায়া ভরা চোখ, তখন নখ দেখেও মনে হবে অন্যরকম, আর তখন এই সমস্ত কথা শুনেও মনে হবে গল্প কথা। কিন্তু যে সমস্ত সোলেদের অ্যাকচুয়ালি বিবেককে গিয়ে বা বিবেকের মাধ্যমে তামসিক গুণ থেকে যারা আরেকটু উঠলো, রজগুণে এলো, যারা রজগুণ থেকে আরেকটু এলো, আরেকটু উঠলো, শতগুণে এলো, তারা কিন্তু এই প্রত্যেকটা কথার অর্থগুলো ফিল করতে পারবে। সাধনা তো বহুভাবে হয়। এই যে এই মুহূর্তে তোমাদের সঙ্গে যে কথাগুলো বলছি, এটাও তো একটা সাধনা। সাধনা বিভিন্ন রকমের সাধনা। পটি করাটাও একটা সাধনা, খাওয়াটাও একটা সাধনা, সবটাই সাধনা। এই দেহতে থাকাটাও একটা সাধনা। সাধনা তো বহুভাবে হয়। ভালোবাসার সাধনাটায় যদি মাততে পারি আমরা, তার বাইরে আর কিছু নাই। আর আমি তো বড্ড বেশি ভালোবাসার কথা বলি, বড্ডই বেশি ভালোবাসার কথা বলি। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো, নিজের বিবেকের সুরের সঙ্গে থাকো, নিজের এমন একটা সত্তারকে খুঁজে বার করো যেটা আদতে তুমি। এবং সকলে বলো, বুঝে বলো না বুঝে বলো, সকলে বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।